হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন একটা ধামাকা নিয়ে আসতেছি। তো ধামাকাটা হচ্ছে, আজকে আমাদের এক বড় ভাই আছে এখানে। বড় ভাইয়ের আহ, ভালো উনি গান পারেন এবং কি ওনার কাছে আমরা গান শোনার চেষ্টা করব। চলে আসেন। তো আমাদের প্রশ্ন হচ্ছে, বড় ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, বড় ভাই আপনি কোন শিল্পীকে বেশি সাপোর্ট করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা অবশ্যই দেখতেছেন আমি বাংলাদেশি, যেহেতু সেক্ষেত্রে আমার শিল্পী ওই শিল্পী ভালো যে শিল্পীর গান শুনলে মন চাঙ্গা থাকে সবসময়, মন মনকেও জাগিয়ে দেয়। ওনার কথা অনেকটা ইয়ে আছে, সে আর কেউ নয়, আমাদের পরিচিত মুখ, আমাদের এই ডেঞ্জারাস শিল্পী, সে হচ্ছে মমতাজ।
তো আমরা এই মুহূর্তে বড় ভাইয়ের মুখে একটা মমতাজের গান শুনতে চাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন। বড় ভাই, আমাদেরকে একটা গান শোনান।
তো আপনারা তখন বিশেষ আগ্রহ, তো ওর পছন্দ আমার কাছে অনেক গান আছে, তার মধ্যে একটা আমার গান আছে। আমার চাচা যখন রেডিও ছেড়ে দিলে আমরা ছোটো থেকেই ওনার গান শুনতাম, মমতাজের গানই শুনতাম। তখন আমরা এতটা মন দিইনি, কিন্তু আস্তে আস্তে শুনতে শুনতে আমাদের অভ্যাস বা পছন্দ হয়ে গেছে। তা আজকে আমি না বলতেই আর পারি না, যেহেতু আপনারা শুনতে চাচ্ছেন চ্যানেলে, তখন আমাকে বলতে হবে। তো গানগুলো শুধু বলবো যে তাই নয়, গানের অর্থও বুঝি আমি। আর যদি আমি এখানে গানে গানে আপনাকে অর্থও বুঝিয়ে দেবো, অবশ্যই আপনারা শুনবেন মনোযোগ সহকারে যে আমি খালি গলায় কী গান বলতে পারতেছি, কি বলতেছি। খুলে দিয়া হাতের মুঠি, পাষাণে আজ মাথা কাটি, দিল বন্ধু পাকনা ধানে মই শৈল সই, বন্ধুর পিরিতি যেন গোয়ালের চক্রই, শৈল সই, আমার বন্ধুর পিরিতি যেন গোয়ালের চক্রই। দুপুরবেলা কেনা কেলা, দুপুরবেলা কেনা কেলা গেলাম ঘাটে নাইতে, আমারে ধইরাছে রে সই দুপুইরা ডাকাইতে, ওই আমারে ধইরাছে রে সই দুপুইরা ডাকাইতে। তাবিজ কবচ পরা পানি আমারে কই আছে নানি, তাবিজ কবচ পরা পানি আমারে কই আছে নানি, ফকিরা ফুলে যাইতে আমারে ধইরাছে রে সই দুপুইরা ডাকাইতে, ওরে আমারে ধইরাছে রে সই দুপুইরা ডাকাইতে।